সোনিয়া যশোর সরকারি সিটি কলেজের ছাত্রী।
अच्छा।
সে খুবই মেধাবী এবং বন্ধুত্বপূর্ণ ছিল। তার একটা গুরুত্বপূর্ণ সমস্যা ছিল যে সে খুব সহজে নার্ভাস হয়ে যেত, বিশেষ করে ক্লাস প্রেজেন্টেশন দেওয়ার সময়।
अच्छा।
একদিন তাদের গ্রুপ প্রজেক্টের প্রেজেন্টেশনের দিন ছিল এবং সোনিয়া কিছুতেই তার নার্ভাসনেস কাটাতে পারছিল না। তার বন্ধু খাদিজা বুঝতে পারলো যে সোনিয়া খুবই নার্ভাস। খাদিজা তাকে বলল, তুমি যদি মনে করো যে সবাই বোকা হয়ে আছে, তাহলে তোমার নার্ভাসনেস কেটে যাবে।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Sonia একটু হেসে বলল, ঠিক আছে, আমি তোমার কথাই মেনে চলবো। প্রেজেন্টেশন শুরু হলো। সোনিয়া সাহস নিয়ে উঠে দাঁড়ালো এবং খাদিজার কথা মনে করলো। সে ঠিক করলো সবাইকে বোকা ভাববে। সে যখন কথা বলা শুরু করলো, তার নার্ভাসনেস অনেকটাই কমে গেল। কিন্তু হঠাৎ করে সে এমন কিছু বলে উঠল যা শুনে সবাই হাসতে শুরু করলো। সে বলল, আমাদের প্রজেক্টে আমরা দেখিয়েছি যদি একটি মুরগিকে পড়াশোনার জন্য স্কুলে পাঠানো হতো, তাহলে সে একটি পরীক্ষায় পাশ করতে পারত।
अरे कहना क्या चाहते हो?
সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলো এবং কিছুক্ষণ পরে সবাই হাসতে শুরু করলো এবং বলল, ওহ, আমি বোধহয় একটু নার্ভাস হয়ে গিয়েছি। আমি আসলে বলতে চেয়েছিলাম, আমাদের প্রজেক্টে আমরা দেখিয়েছি যদি একজন ছাত্র ভালো করে পড়াশোনা করে তাহলে সে পরীক্ষায় ভালোভাবে পাশ করতে পারবে। সবাই এই হাস্যকর পরিস্থিতি উপভোগ করলো এবং সোনিয়ার প্রেজেন্টেশনটা অনেক মজার হয়ে উঠলো। সেই দিনের পর থেকে সোনিয়া যখন নার্ভাস হতো তখন সে এই ঘটনাটি মনে করতো এবং মনে মনে হাসতো। তারপর তার নার্ভাস এমনিতে দূর হয়ে যেত।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এইভাবে সোনিয়া তার কলেজ জীবনে এক মজার ঘটনা দিয়ে সবাইকে আনন্দিত করেছিল এবং নিজেও অনেক কিছু শিখেছিল।
वाह क्या सीन है।
সবশেষে একটা কথাই বলবো, যদি আপনাদের এমন ভিডিও ভালো লাগে আর যদি এমন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।